নিয়ে এসে আমাদের ডাইনিং টেবিলের চেয়ারগুলো সরায় আম্মুকে যখন ওইখানে শোয়াই দিয়েছে, মাথায় ওড়নাটা সুন্দর পেঁচানো, শুধু মুখটা দেখা যাচ্ছে, তখন ও মুখটা মনে হচ্ছে আম্মু পান খেয়ে আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। শারীরিকভাবে আলহামদুলিল্লাহ ভালো, মানসিকভাবেও খারাপ বলবো না, বাট কেমন জানি একটু মনটা খারাপ লাগতেছে। বিকালবেলা নিচে নেমেছি, বাচ্চারা খেলাধুলা করতেছে। তো এই যে আরও একটা বাচ্চা ওর বাবার সাথে সম্ভবত নেমেছে নিচে। আমি এতক্ষণ ধরে নিচে হাঁটাহাঁটি করলাম, এখন এসে একটু বসেছি, একটু রেস্ট করব, একটু পানি খাবো। তো প্রায় তিন চার দিন নিচে নামা হয়নি, কারণ হলো বৃষ্টি ছিল। বৃষ্টি হলে নিচটা ভেজা থাকে আর নিচে নামা হয় না। তো আজকে দেখলাম যে বৃষ্টি নাই, তো তোষানও বললো যে চলো আম্মু নিচে যাই। আমারও ভালো লাগছিল না, বললাম চলো বাবা যাই, নিচ থেকে একটু ঘুরে আসি, তোমরাও খেলাধুলা করো। আরও একটা বাচ্চা এসে জয়েন হয়েছে, ওদের সাথে তোষান নিচে আসলেই খেলে আর কি, ওদের সাথে ভালোই একটা বন্ডিং হয়ে গেছে। তাবিব অতটা খেলা বুঝে না। তো আমি হাঁটাহাঁটি করতেছিলাম, এর মাঝখানে হঠাৎ করে কিছু ফুল দেখলাম নিচে পড়ে আছে। এগুলো দেখে দূর থেকে মনে হলো যে একটু ফুলগুলা কুড়াই আর কি। অনেকে আছে না সকালবেলা বেলি ফুল কুড়াই, এইসব দৃশ্য এখন অবশ্য অত সচরাচর দেখা যায় না, কিন্তু আমরাও একসময় বেলি ফুল কুড়িয়েছি। বেলি ফুল, তারপরে বকুল ফুল, এগুলো আসলে অনেক পছন্দের ফুল আমার। বেলি ফুল আমার খুবই পছন্দের, মানে বেলি ফুলের ঘ্রাণ আমার এত ভালো লাগে। আমার একটা বেলি ফুলের গাছ ছিল, কিন্তু গাছটা মরে গেছে। দেখি ইনশাআল্লাহ নতুন বাসায় গেলে আবার একটা বেলি ফুলের গাছ কিনবো। আর বকুল ফুলটাও আমার অনেক পছন্দ। বকুল ফুলের মালা যত শুকায় তত মনে হয় ওর ঘ্রাণটা বের হয়। তো তাবিবও এসে <laughs> কতগুলি আমার সাথে কুড়াইলো। তো আপনাদেরকে একটু দেখাই ফুলগুলো, দেখেন এই যে ফুলগুলা এতক্ষণ ধরে নিচ থেকে আমি আর তাবিব মিলে কুড়াইলাম। আর এই যে আরও একটা বাচ্চা এসেছে, ওই দুইটা বাচ্চা চলে গিয়েছে। এই ছেলে বাচ্চাটা তোষানের সাথে প্রায় এসে ফুটবল খেলে। তো বাচ্চাটা আজকে ইয়ে নিয়ে আসছে, এটাকে কি বলে, বাবল নিয়ে আসছে। তো তোষানকে বলতেছে তুমি একটু ট্রাই করবা। তো এই আর কি, বাচ্চারা একসাথে হলে মজা করে, এগুলো দেখতেও ভালো লাগে। মন খারাপ থাকলেও দেখা যায় অনেক সময় মনটা ভালো হয়ে যায়। তা আপনাদের ভাইয়া অফিস থেকে চলে আসবে, ফোন দিয়েছিল, বললো কিছু লাগবে কিনা।
এই গাছটা যে কি গাছ, সব সময় আসি বাট কখনো মানে ওইভাবে আইডেন্টিফাই করতে পারি না। বলো মা, এই যে এরকম যাবো মা, এরকম ছোট ছোট ফল থাকে, আবার এই যে সুন্দর ফুলও হয়। এটা যে কি গাছ আসলে আমি ঠিক বুঝে উঠতে পারি না। আর এগুলো তো পাম ফল, একটু আগে দেখলেন কুড়াইলাম কতগুলা, ভালোই লাগে। মানে এটা কেমন আমি তখন তো দেখাইতে পারলাম না। ধরেন এই যে একটা একটা করে কুড়াচ্ছি না, ধরেন হাতে নিব না, সবগুলো একসাথে জয়েন হয়ে যায়, মানে আলাদা আলাদা থাকে না হাতে নেওয়ার পর, একটার সাথে একটা জয়েন হয়ে যায়। এই যে দেখেন একটার সাথে একটা কিরকম জয়েন হয়ে গেছে, মানে এরকম করলেও এটা একসাথে একটা জয়েন হওয়া আর কি। এই যে একটার সাথে একটা লেগে গেছে, সুন্দরই লাগে, ভালোই, খারাপ না।
আর এই যে হয়তো বাচ্চারা খেলতেছে, আমিও হাঁটলাম প্রায় হাফ অ্যান আওয়ারের মতো। তো বাচ্চাদেরকে দিয়ে নিচ থেকে চলে আসছি, ওদেরকে নিয়ে এসে ফ্রেশ ট্রেশ করাই দিলাম, আমিও ফ্রেশ হইলাম। আর এর মধ্যে আপনাদের ভাইয়া অফিস থেকে আসছে, আর রাশেদা ভাবি হলো আজকে মনে হয় ভাবির অর্ডার ছিল, তো সেখান থেকে ভাবি আবার যে আমাদের জন্য ফিন্নি পাঠাইছে। ভাবির এই ফিন্নিটা খুবই মজা, নিচ থেকে হেঁটে টেটে এসে এখন ফিন্নি খাচ্ছি। কিছু করার নাই, এটা না খেয়ে থাকতে পারবো না, কারণ এটা অনেক অনেক মজা। অন্য কোনো কিছু হইলে বা চিন্তা করে দেখতাম, স্কিপ করতাম, বাট কিছু করার নাই, এটা আমাকে খেতেই হবে, কারণ এটা খুবই মজা।
আমি কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আমার মনে হলো যে আমার এখন ডিনারটা করে নেওয়া উচিত। আজকে দুপুরে রান্না করেছিলাম চিচিঙ্গা আলু দিয়ে কই মাছ, হ্যাঁ উপরে ধনিয়া পাতা দিয়ে। এটা এত টেস্ট ছিল, মানে তরকারিটা খুবই মজা হয়েছিল। আর ভাজি করেছিলাম চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে, যেটা কিনা অলমোস্ট শেষ, আপনাদের ভাইয়া খেলেই শেষ হয়ে যাবে। তো এখানে আমি যে হোল গ্রেন যে আটাটা থাকে সেটার পাউরুটিটা নিয়েছি, পাউরুটি যেটা ছেঁকে নিচ্ছি। সাথে আমার ইচ্ছা করলো, বাসায় যেহেতু ওয়াটারমেলন আছে, মনে হচ্ছিল যে একটু ওয়াটারমেলনের জুস বানাই। এগুলোকে আর একটু ছোট ছোট করে কেটে এটার মধ্যে দিয়ে একটা ঘুরান দিলে জুস হয়ে যাবে। রাত্রে ডিনারের জন্য পারফেক্ট। একটা ডিম পোস্ট, দুই পিস ব্রেড আর এক গ্লাস ওয়াটারমেলন জুস। আশা করছি একটা healthy breakfast, sorry healthy dinner আমার জন্য এটা হবে। মাঝে মধ্যে একটু হেলদি খাওয়ার চেষ্টা করি, সব সময় তো আসলে হেলদি খেতে পারি না, যেটা সত্য কথা, কিন্তু মাঝে মধ্যে একটু চেষ্টা করি যে একটু যেন হেলদি খেতে পারি। তো এগুলাকে আমার ছ্যাঁকা হয়ে গেছে, আমি এখন আগে জুসটা বানাইনি, তারপরে ডিমটা পোস্ট করব।
এই তো আমার রেডি ডিনার। এই যে এক গ্লাস, গ্লাসটা কিনেছিলাম, ইউজই করা হয় না। আরো এরকম অনেক গ্লাস আছে যেগুলো ইউজ করা হয় না, তো ভাবলাম একটু একটু করে ইউজ করি। ওয়াটারমেলন জুস আর সাথে হলো দুই পিস পাউরুটি আর হলো ডিম। ডিম সকালেও খেয়েছিলাম হাফ, এখন আবার খাচ্ছি। ডিম তো খাওয়া যায় আসলে। বিসমিল্লাহ।
খাওয়া দাওয়া শেষ করলাম, বারান্দা টারান্দা একটু ঘুরে আসলাম, টুকটাক কিছু কাজ ছিল সেগুলোও শেষ করলাম। ঘুমাই যাব, যেহেতু নিচে হাঁটাহাঁটি করেছি, হাঁটাহাঁটি করলেই টায়ার্ড লাগে। আসলে অ্যাক্টিভ হতে হবে। বাসায় তো আসলে ওই রকম করে যে খুব পরিশ্রমের কাজ তো বাসায় করা হয় না। আগে অনেক পরিশ্রম করতাম, আগে অনেক অ্যাক্টিভ ছিলাম। ইদানিং বয়স বাড়ার সাথে সাথে ভিতরের যে একটা মানে এনার্জি, ওইটা জানি কোথায় খুঁজে পাই না। আর সবচাইতে সত্য কথা যেটা, আম্মু চলে যাওয়ার পর থেকে আমার ভিতরের অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, যেগুলো আসলে আমি
আমার নিজেকে দিয়ে আমি ফিল করতে পারি। আমি এখনও হঠাৎ হঠাৎ রান্না করতে করতে মনে হয় দৌড় দিয়ে এসে মনে হয় যে এই দৃশ্যটা আম্মুকে ফোন দেই। আম্মুর সাথে কথা বলাটা আমি সবচেয়ে বেশি মিস করি। আমার কাছে অনেক কথা জমে আছে আম্মুকে বলার জন্য, বাট বলা হয় না, বলতে পারি না, জমানো কথা ভিতরে জমাই থাকে। এই মায়ের সাথে যা বলতাম এগুলো আসলে কারোর সাথেই সম্ভব না শেয়ার করা, না হাজবেন্ড, না ভাই, না সন্তান, কারোর সাথেই আসলে শেয়ার করতে পারি না মন খুলে। এখন কেউ আমাকে আম্মুর কথা বললে, মানে অপোজিট সাইড থেকে কেউ যদি আমাকে আম্মুর কথা বলে, আমার কাছে শুনতে ভালো লাগে না, আমার কাছে বিরক্ত লাগে, মানে আম্মুর ওই সময়ের কথাগুলো যদি কেউ বলে, তো অ্যাভয়েড করে যাই। তারপরেও কিছু করার নেই, দুনিয়াতে বাঁচতে গেলে কষ্টের কথার সাথেই বাঁচতে হবে। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। আমাদের আমার বাবা মা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান আমরা। তবে আমাদের বাবা মারা আমাদেরকে বেস্টটা দেওয়ার ট্রাই করেছে তাদের সামর্থ্য অনুযায়ী। যখন যেটা চেয়েছি হয়তো সাথে সাথে না পেলেও পরে পেয়েছি। তো কখনো কষ্ট জিনিসটা আমাদেরকে উপলব্ধি করতে দেয়নি, বিশেষ করে আমাকে। আমি বিশেষ করে কষ্ট জিনিসটা খুব কম উপলব্ধি করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার বাবা মাকে যতটুকু সামর্থ্য দিয়েছিল তার মধ্যে আমাদের জন্য চেষ্টা করেছে এবং বেস্টটাই দিয়েছে আমাদেরকে। কি বাবু?
আম্মু, এখানে লাগছে ব্লু কেন? ব্লু
এমনি। হুম, ওকে। তো এগুলো যখন চিন্তা করি তখন মনে হয় যে ইস, বাবাকে তো আসলে ওইভাবে করে বিয়ের পরে কাছেই পাইনি, একটা বারের জন্য আমার কাছে আনতে পারিনি, আমার বাসায় এসে থাকেনি, আমার মেয়ের সংসারে মেয়ে কি করছে না করছে সেগুলো আমার বাবার দেখার সুযোগ হয়নি। কিন্তু আমার আম্মাকে দুইবার নিয়ে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। লাস্টের বার আম্মুকে নিয়ে অনেক ঘোরাঘুরি করেছি, তিনটা মাস আমার কাছে ছিল। তিনটা মাস আল্লাহই মনে হয় আমার কাছে আমার মাকে রাখছিল যে থাকো, তোমাকে তো আমি নিয়েই যাব, তুমি তোমার মেয়ের কাছে থাকো। তো হঠাৎ হঠাৎ যখন ভিতরটার মধ্যে অনেক বেশি কষ্ট হয় তখন একা একাই নিজের সাথে নিজে কথা বলি, একা একাই আম্মুকে ডাকি, আম্মুর নাম্বারটা বের করি, তাকায় থাকি, আম্মুর ছবি বের করে আম্মুকে দেখি, আম্মুকে ধরি, আর আম্মুর সাথে যেসব কথাগুলো কারোর সাথে শেয়ার করতে পারি না ওগুলো আম্মুর সাথে বলি, আম্মুকে বলি যে আমার কথা একবার চিন্তা করলা না, আমার কথা চিন্তা করতা যে তোমার মেয়েটা যে একদম একা হয়ে যাবে।
তোমার মেয়েটার তো একটা কথা বলার জায়গা ছিলা তুমি। সকাল সন্ধ্যা দুপুর যখন নাই তখন ফোন দিতাম। অনেক সময় দেখা যেত আম্মু ব্যস্ত থাকতো, বলতো ও তোমার এখন কাজ নাই আর তুমি এই সময় ফোন দিছো না আমার কাজের মধ্যে। তারপরেও ফোনটা অন করে এদিক সেদিক কাজ করতো, আর একটু পর পর এসে হুঁ হা করতো। আমি রাগ করতাম, আম্মু তুমি আমার সাথে কথা বলো, ওদের সাথে পরে কথা বইলো। ওইদিনকে আখির মা ফোন দিল, আখির মার সাথে কথা বললাম। তো আখির মা বলতেছিল যে তোমাদের ওই দিকটায় যখন যাই গেলে কেমন জানি কষ্ট লাগে, মনে হয় এই চাচি মনে হয় বাইরে দাঁড়ায় আছে। আমার না আমার মানে যেটা বললাম না যে আমার শুনতে ইচ্ছা করে না, অনেকে আছে না ফোন দিয়ে বলে আপু খালাম্মার কি হয়েছিল এটা সেটা, ওই জিনিসগুলো আমার শুনতে ভালো লাগে না। কিন্তু কেউ যখন বলে যে খালাম্মার সাথে এটা আমার ইনসিডেন্ট হয়েছে, মা খালাম্মাকে আমরা এইভাবে দেখতাম বা চাচিকে আমরা ওইভাবে দেখতাম, চাচি আমাদের সাথে এটা বলতো ওইটা বলতো, এই কথাগুলো যখন কেউ বলে তখন শুনতে আমার অনেক ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। আম্মু আসলে আমার মা বলে বলতেছি না, আমার আম্মা একটা অন্যরকম মানুষ ছিলেন, যার অনেক গুণ ছিল আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার বাবা মা দুজনকে বেহেশত নসিব করুক। শুধু আমার বাবা মা না, দুনিয়াতে যাদের বাবা মাই চলে গেছে আল্লাহর মেহমান হয়ে, আল্লাহ সবার বাবা মা তাদের জীবনের গুণাগুলো মাফ করে আল্লাহ তাদেরকে জান্নাতের সুসংবাদ দিক, এটাই দোয়া করি। কিন্তু আমার জীবনে যখন কোনো কিছু মানে মনে হয় যে এই মুহূর্তটা আমার আম্মুকে খুব দরকার, আমি এই মুহূর্তটাতে আম্মুকে কাছে পাইলে হয়তো আমি এই কথাগুলো বলতে পারতাম, বা আমার এখন আম্মুকে এটা শেয়ার করতে ইচ্ছা করতেছে, ওই সময় যখন মাকে শেয়ার করতে পারি না তখন অনেক কষ্ট লাগে, অনেক। আজকে জানি না কেন জানি খুব খারাপ লাগতেছে, খুব কষ্ট হচ্ছে, ভিতরটার ভিতরে কেমন জানি একটা হাহাকার মনে হচ্ছে। দুনিয়া এত বড় দুনিয়া, এত বড় দুনিয়াতে আমার কাছের যে মানুষ, যার মাধ্যমে দুনিয়াতে আল্লাহ আমাকে আলো দেখিয়েছেন, সেই মা বাবা কেউই নাই আমার। এটা যখন আমি একা একা ফিল করি তখন আমার অনেক কষ্ট হয়, অনেক, যেটা আসলে আমি কাউকে বলে বোঝাইতে পারবো না। আপনাদের সাথে যতটুকু শেয়ার করি, ওই কথা বলতে গেলে চোখ দিয়ে পানি চলে আসে। অনেক চেষ্টা করি চোখের পানিটাকে আটকানোর, কিন্তু তারপরও দেখা যায় যে ইমোশনাল হয়ে যায়। আসলে সবার বাবা মাই সবার কাছে অনেক বেশি আদরের, অনেক বেশি মূল্যবান। আমারও সেম ওইরকমই ছিল। আমার মা আমার জন্য অন্যরকম একটা ফিগার ছিল। আব্বা চলে যাওয়ার পর থেকে আম্মুকে আমি সন্তানের মতো আগলায় রাখতাম। আম্মু মানে কি বলবো, আম্মু যদি কখনো ফোন দিয়েছি হয়তো বা আম্মুর শরীরটা একটু খারাপ লাগছে, আমার ভিতরে এভাবে এভাবে মোচড়াইতো, ওই একটা ভয় কাজ করতো, আল্লাহ এ আমি কি আমার মাকেও হারাই ফেলবো। আমি আসলে ওই রাত্রেটা এখনো ভুলতে পারি না, যে রাত্রটাতে আমার আম্মা আমাদেরকে রেখে চলে গেলেন। কেমন না আমি একটা সুস্থ মানুষ, কথা বললাম তিন ঘন্টা আগে, তিন ঘন্টা পরে আমি শুনতেছি আমার সেই মা জননী, আমার দরদের জিনিস, আমার মা দুনিয়াতে নাই। বিশ্বাস করবেন ওই ফেসটা আমি এখনো ভুলতে পারি না। যখন ফার্স্ট আমার আম্মুকে হসপিটাল থেকে নিয়ে এসে আমাদের ডাইনিং টেবিলের চেয়ারগুলো সরায় আম্মুকে যখন ওইখানে শোয়াই দিয়েছে, মাথায় ওড়নাটা সুন্দর পেঁচানো, শুধু মুখটা দেখা যাচ্ছে, তখনও মুখটা মনে হচ্ছে আম্মু পান খেয়ে আছে। ওই মুখটার দিকে যখন আমি তাকাইলাম মনে হচ্ছে আমার মা ঘুমায় আছে। আমি এখান থেকে ডাকতেছিলাম, আম্মু আম্মু। ওই শেষ ডাক আমার আম্মুকে। এই প্রথম আম্মুকে ডাকছি, আম্মু ডাকে সাড়া দেয় নাই। তো ওই চেহারাটা আমি না ভুলতে পারি না। পৃথিবীটা আমার জন্য এখন অন্যরকম হয়ে গেছে, একদমই অন্যরকম। আমি হাসি, খেলি, ঘুরি ফিরি, সব করি, কিন্তু দিন শেষে মনে হয় যে কি জানি আমার নাই। আমি যেহেতু মানুষ হয়ে জন্মাইছি, আমাকে মানতেই হবে। পৃথিবীতে যেহেতু আসছি, পৃথিবী ছেড়ে যাইতেই হবে। আজকে কালকে, দুই দিন পর, দুই দিন আগে, সবাইকেই যাইতে হবে। তারপরেও কেমন জানি এটার সাথে নিজেকে সহায় দিতে, অ্যাডজাস্ট করতে আমি কখনো পারবো কিনা আমি জানি না, তারপরেও চেষ্টা করি। আজকে কেমন জানি লাগতেছে, একটু অন্যরকম লাগতেছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবেন আমার বাবা মায়ের জন্য। কিছু কথা যখন বলি তখন অনেকটা হালকা লাগে, মনে হয় বুকের ভিতর থেকে একটা পাথর সরে গেল এরকম লাগে। আজকের মতো বিদায় নেই, আর কথা বলতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।